O, upline dhoro. O.
বেচো বাখর খানি, বেচো না, বেচো না বন্ধু, তোমার চোখের মণি। আলু বেচো, বেগুন বেচো, বেচো বাখর খানি, বেচো না, বেচো না বন্ধু, তোমার চোখের মণি। ঘরদোর বেচো ইচ্ছে হলে, করব না তো মানা। ঘরদোর বেচো ইচ্ছে হলে, করব না তো মানা। বন্ধু তোমার লাল টুকটুকে স্বপ্ন বেচো না। আলু বেচো, বেগুন বেচো, বেচো বাখর খানি, বেচো না, বেচো না বন্ধু, তোমার চোখের মণি। গানটা অনেক বড়, এই অবধি থাক। তো আজকে কেমন হলো? হ্যাঁ, আমরা কিছু শিখলাম? এতটা সময় আমরা দিলাম, 12টা থেকে 6টা অবধি, it's a investment. এটা কি প্রপার হলো? Try to understand. এবারে বাড়িতে গিয়ে কিন্তু আমরা নিজেদেরকে একটু প্রিপেয়ার করি। আমরা তো বুঝে গেলাম আমরা কতটা জানি, বুঝে গেলাম তো আর্টিস্ট্রি আমরা কতটা জানি, আর্টিস্ট্রি আমরা বুঝে জানি তো। So let's prepare ourself, Nutrilite prepare ourself, plan. প্ল্যানটা কিন্তু খুব সুন্দর করে, মানে প্ল্যান, আমি মূল জায়গাটা খুব ভালো করে মন দিন। লোকেরা কিন্তু আপনি কত ইনফরমেশন দিচ্ছেন তার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার এক্সাইটমেন্ট, এটাতে লোকে জয়েন করে, your conviction, এটাতে লোকে জয়েন করে। ক্লিয়ার? দেখুন, ইনফরমেশন ওর কাছে হার্ডলি ম্যাটার্স। যে লোকটা আপনার থেকে শুনছে সে এত ইনফরমেশন জানেও না, but it is the best business opportunity. এই একটা ব্যবসা, মানে আমি কৃষ্ণাকে দেওয়ার আগে জাস্ট বলবো, আপনি দেখুন এই ব্যবসা আমাদের সব কিছু দিয়েছে, দিয়েছে। অসিতাভ দত্তের কথা আপনি ভাবুন, তার এনাফ ইনকাম আছে, তার এনাফ ফ্রেন্ডস আছে, তার এনাফ সিকিউরিটি আছে, তার পিস অফ মাইন্ড আছে, তার প্লেন্টি অফ মানি আছে, তার অসাধারণ অ্যাসোসিয়েশন আছে, মানে লোকে তার জন্য পাগল। আপনি বলুন তো কোন ব্যবসা এটা হতে পারে? তার লিডারশিপ, তার ফলোয়ার্স, তার উইজডম, Clear? So this is very important. এবং এটা এই ব্যবসা কিন্তু আপনাকে সব দেবে, সব। আমরা আজকে থেকে একটা ওথ নিই, মানে বি ভেরি সিরিয়াস। সৌম্য, আমি আশা করব যে ও এখন প্ল্যান দেখিয়ে